তারপরে আমরা দেখতে পাচ্ছি, দেখেন, How are you feeling now? তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now? তুমি এখন কেমন অনুভব করছো? হ্যাঁ, উত্তর, I am feeling now better than before. আমি এখন পূর্বের চেয়ে ভালো অনুভব করছি। তারপরে, Have you forgotten me? Have you forgotten me? তুমি কি আমাকে ভুলে গেছো? উত্তর, No, I have, এখানে একটু ভুল হয়ে গেছে, No, I have not হবে। No, I have not forgotten you. না, আমি তোমাকে ভুলিনি। তারপরে, Are you taking preparation for your exam? তুমি কি তোমার পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ? উত্তর, Yes, I am taking preparation for my exam. হ্যাঁ, আমি আমার পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি। তারপরে, From whom do you learn English? তুমি কার থেকে ইংরেজি শেখো? উত্তর, I learn English from Abdul Jabbar. আমি আব্দুল জব্বারের থেকে ইংরেজি শিখি। তারপরে, Do you like English language? তুমি কি ইংরেজি ভাষা পছন্দ করো? উত্তর, Yes, of course. এখানে একটা ইয়েস দিতে হবে, Yes, of course. Yes, of course I like. হ্যাঁ, অবশ্যই আমি পছন্দ করি। লিখে প্র্যাকটিস।